দুর্গা দুর্গা, তারাপদ ভট্টাচার্য। পত্রিকার দ্বাদশতম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। মহিমমণ্ডিত দেবী দুর্গার মূর্তি, তার ধ্যানের মন্ত্রটিও সুদীর্ঘ। অনুষ্টুপ ছন্দের বারোটি শ্লোকে রচিত এত বড় ধ্যান মন্ত্র আর কোন দেবতার আছে? জটাজূট সমায়ুক্তাম ইত্যাদি ধ্যান মন্ত্রটিতে দেবী তাঁর দশ হাতে দশ প্রহরণ, দক্ষিণ চরণ সিংহের পিঠে, বাম চরণের অঙ্গুষ্ঠ মহিষের উপর, ছিন্ন শির মহিষ থেকে উঠে এসেছেন খড়গপাণি অসুর। তাঁর বক্ষ দেবীর ত্রিশূলে বিদ্ধ। দেবী উগ্রচণ্ডা প্রভৃতি তাঁর আটটি শক্তির দ্বারা পরিবেষ্টিত, এই বিবরণ রয়েছে। ধ্যানমন্ত্রের অষ্টশক্তি পরিবৃত দুর্গামূর্তির কোথাও পূজা হলেও সম্ভবত তা অত্যন্ত বিরল। কিন্তু ধ্যানে যাঁদের উল্লেখ নেই, সেই লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক প্রতিমার দক্ষিণে এবং বামে বিরাজ করেন। এমন মূর্তির কথা ভাগবত শুনিয়েছেন। দেবী অম্বিকার মন্দিরে রুক্মিণী কৃষ্ণকে পতিরূপে প্রার্থনা করে প্রণত হয়েছিলেন। নমস্যে ত্বাম্বিকে ভীক্ষ্ণম স্বসন্তানয়ুতাং শিবাম। হে দেবী অম্বিকা, আপন সন্তানদের সঙ্গে যুক্ত তোমায় বারবার প্রণাম করি। স্বসন্তানয়ুতাম এই পদটির ব্যাখ্যা করেছেন শ্রীধর স্বামী গণেশ আদি সহিতাম, অর্থাৎ গণেশ প্রভৃতির সহিত এভাবে। কালীবিলাসতন্ত্রে রয়েছে দেবীর বামে কার্তিক, দক্ষিণে গণেশ, লক্ষ্মী দক্ষিণে এবং সরস্বতী বাম ভাগে সদা বর্তমান। কিন্তু এরা যে দেবীর সন্তান এমন বাক্য নেই। তবে কি এই তন্ত্রটি সর্বৈশ্বর্যময়িত্বের অভিব্যক্তির জন্যই গণেশ প্রমুখের থাকার কথা কীর্তন করেছেন? মনে হয় বঙ্কিমচন্দ্র সেই ভাব অবলম্বন করেছিলেন আনন্দমঠে। সত্যানন্দ মহেন্দ্রকে মা যা হইবেন সেই মূর্তি দর্শন করিয়ে বলছেন, দিগ্ভুজা নানা প্রহরণ ধারিণী, শত্রু বিমর্দিনী, বীরেন্দ্র পৃষ্ঠ বিহারিণী, দক্ষিণে লক্ষ্মী ভাগ্যরূপিণী, বামে বাণী বিদ্যাদায়িনী, সঙ্গে বলরূপী কার্তিকেয়, কার্যসিদ্ধিরূপী গণেশ। এখানেও ওদের সন্তানত্বের কথা নেই, এক একটি ঐশ্বর্যের মূর্ত বিগ্রহ তাঁরা।
দুর্গা বৈদিক দেবতা। দেবী সূক্তে দুর্গা শব্দটির উল্লেখ নেই, কিন্তু ঋগ্বেদের খিলকাণ্ডে মন্ত্র রয়েছে, দুর্গাং দেবীং শরণমহং প্রপদ্যে সুতরসি তরসে নমঃ। সংসার থেকে সম্যক উদ্ধার কর্মের হেতু হে দেবী পরিত্রাণকারিণী, তোমায় প্রণাম। বৈদিক মন্ত্রে যিনি ঘোষণা করছেন, মায়া সো অন্নমত্তি ইয়ো বিপশ্যতি য় প্রাণীতি, যে দেখে, যে নিঃশ্বাস নেয়, যে শোনে, সে আমারই শক্তিতে ভোজন করে। অহম দিয়াওয়া পৃথিবী আবিবেশ, আমি স্বর্গে মর্তে পরিব্যাপ্ত। তিনি একজন স্ত্রী দেবতা। তিনি ইন্দ্র, বরুণ, অশ্বিনী কুমার প্রভৃতি পুরুষ দেবতাদের নিয়ন্ত্রিত করছেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
যাও যাও গিরি আনিতে গৌরী, মা বড় দুঃখে রয়েছে। যাও যাও গিরি আনিতে গৌরী, মা বড় দুঃখে রয়েছে। আমি দেখেছি স্বপন নারদ বচন, ও মা, মা বলে কেঁদেছে। যাও যাও গিরি আনিতে গৌরী, মা বড় দুঃখে রয়েছে। ভাঙড় ভিখারি জামাই তোমার সোনার বদনে গৌরী আমার, ভাঙ ভিখারি জামাই তোমার সোনার বদনে গৌরী আমার, মায়ের বসন ভূষণ সব আভরণ, বসন ভূষণ সব আভরণ, ভোলা তাও বেঁচে ভাঙ খেয়েছে। যাও যাও গিরি আনিতে গৌরী, মা বড় দুঃখে রয়েছে। ভাঙেতে ভোলা তৃপ্তি বড়, ত্রিভুবনের ভাঙ করেছে জড়। ভাঙেতে ভোলা তৃপ্তি বড়, ত্রিভুবনের ভাঙ করেছে জড়। ভোলা ধুতরার ফল ভাঙের গোড়া, ভোলা ধুতরার ফল ভাঙের গোড়া, আমার মার বদনে দিতেছে। যাও যাও গিরি আনিতে গৌরী, মা বড় দুঃখে রয়েছে। আমি দেখেছি স্বপন নারদ বচন, ও মা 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 বলে কেঁদেছে, যাও যাও গিরি আনিতে গোরে, মা বড় দুঃখে রয়েছে।